রাশিয়ার নতুন করে ইউক্রেনে বিমান হামলার জেরে poland রবিবার ভোরে রাজধানী ওয়ারশ থেকে দক্ষিণ পূর্বাঞ্চলীয় লুবলিন ও রেডশপ শহরের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, অপ্রত্যাশিত সামরিক কার্যক্রমের কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করতে পলিশ যুদ্ধ বিমানসহ ন্যাটোর মিত্রবাহিনীকে মোতায়েন করা হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা। পলিশ সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, রাশিয়ার আক্রমণ প্রতিহত ও নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এটি মূলত প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে কার্যকর করা হয় এবং ভোর পর্যন্ত আকাশসীমা বন্ধ রাখা হয়। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়ার আক্রমণের কারণে রবিবার ভোর তিন জিএমটি থেকে দেশ জুড়ে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। এর আগে চলতি মাসের শুরুর দিকে poland ও ন্যাটোর যৌথ বাহিনী রাশিয়ার ড্রোন আটকায়, যা ছিল ইউক্রেন যুদ্ধে মস্কোর বিরুদ্ধে তাদের প্রথম সরাসরি সামরিক প্রতিরোধ। ডেনমার্ক ও নরওয়েতে ড্রোন আতঙ্ক। ডেনমার্কের কর্তৃপক্ষ জানায়, শনিবার রাতে একাধিক সামরিক স্থাপনার কাছে অজ্ঞাত ড্রোন দেখা গেছে। এর আগে কোপেনহেগেন বিমানবন্দর সহ বেশ কয়েকটি ছোট বিমানবন্দর ড্রোন হুমকির কারণে সাময়িকভাবে বন্ধ করতে হয়। প্রধানমন্ত্রী মেট্টে ফ্রেডরিকসেন এটিকে দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর সবচেয়ে গুরুতর হামলা বলে অভিহিত করেন। প্রতিবেশী নরওয়েতে ওরল্যান্ড বিমান ঘাটের কাছে অন্তত দুইটি ড্রোন প্রায় এক ঘণ্টা ধরে উড়তে দেখা যায়। এটি নরওয়ের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের প্রধান ঘাঁটি। দেশটির সেনাবাহিনী বলছে, তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে এগুলো সত্যি ড্রোন ছিল কিনা। জার্মানিতে ড্রোন স্বর্ম। জার্মানির উত্তরাঞ্চলীয় স্লেসভিক হলস্টাইনে একাধিক ড্রোনের ঝাঁক দেখা যায়। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট বলেন, বিমান নিরাপত্তা আইন সংশোধন করে সশস্ত্র বাহিনীকে ড্রোন ভূপাতিত করার অনুমতি দিতে চান। ন্যাটোর প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে neto বাল্টিক সাগরে তাদের উপস্থিতি জোরদার করছে। নতুন করে একটি আকাশ প্রতিরক্ষা ফ্রিগেট, নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহকারী প্ল্যাটফর্ম যুক্ত করার ঘোষণা দিয়েছে জোটটি। এর লক্ষ্য হল ডেনমার্ক সহ উত্তর ইউরোপের আকাশসীমায় নিরাপত্তা নিশ্চিত করা। রাশিয়ার সতর্কবার্তা। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দিতে গিয়ে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সতর্ক করেন, neto বা ইউরোপীয় ইউনিয়ন যদি রাশিয়ার বিরুদ্ধে কোনো আগ্রাসী পদক্ষেপ নেয়, তার কঠোর জবাব দেওয়া হবে। যদিও তিনি দাবি করেছেন, মস্কোর পশ্চিমা দেশগুলোকে আক্রমণের কোনো পরিকল্পনা নেই। ইউরোপে নতুন উত্তেজনা। ড্রোন অনুপ্রবেশ ও আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় ইউরোপ জুড়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। গত শুক্রবার প্রায় দশটি ইইউ দেশ সীমান্ত সুরক্ষায় যৌথভাবে একটি ড্রোন ওয়াল গড়ার পরিকল্পনার ঘোষণা দেয়। তবে রাশিয়া বলছে, এসব পদক্ষেপ কেবল ইউরোপের সামরিক ও রাজনৈতিক অস্থিরতা আরও বাড়াবে।